হ্যালো গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Nandini Hazra ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে আবার একটা নতুন দিনের নতুন ভিডিও শুরু করলাম। আর দেখতেই পাচ্ছ বিছানা আমি ঝাড়তে চলে এসেছি। আর আমার ছেলের টেডি বিয়ার তো দেখতে পাচ্ছ, মানে কি বলবো, বিছানায় টেডি বিয়ার, মানে সারা ঘরে টেডি বিয়ার ছড়িয়ে রেখে দেয়। তো যাই হোক, টেডি বিয়ার কিন্তু আমারও ভীষণ ভালো লাগে, শুধু আমার ছেলেকে দোষ দেবো না, আমারও খুব ভালো লাগে, তাই জন্যে কেনা। তারপর গিফটও পেয়েছে কয়েকটা। তো যাই হোক, ওই নিয়ে ও থাকে সারাদিন, এই একে একবার আদর করে, ওকে আদর করে, এই তো সবটাই সবারই ভালো লাগে, তাই কি না? তার আমার ঘরে তো দেখতেই পাচ্ছ মানুষের চেয়ে বালিশ বেশি হয়ে গেছে, এত বালিশ যে কি বলবো। আর এই যে সাদা কুকুরটা দেখছো না, ভীষণ ভালো লাগে, পুরো একদম যেন অরিজিনাল কুকুর। তো দেখতেই পাচ্ছ এবার আমি বিছানাপত্র গুছিয়ে নিচ্ছি। আর প্রতিদিনের মতনই ওর দিদিমণি আসবে বলে আমি হুড়োহুড়ি করছি। আর এদিকে দেখো তোমাদের সাথে আমি একটা নতুন টিপস শেয়ার করছি, যেটা হলো এই বেড কভারের একটা গিট বেঁধে নিচ্ছি চার কোণে চারটে, দিয়ে গদির তলায় দিয়ে দিলাম। তারপর ওপর একটা ফ্রেশ চাদর পেতে নিলাম, একদম টান টান বিছানা হয়ে গেল। আর টান টান বিছানা যদি থাকে ঘরটা মানে আলাদা লুক এনে দেয়। তো আমার ছেলে তো প্রচুর বদমাইশি করে, বিছানায় সারা দিন তোলপাড় করে। আর যদি টান টান বিছানা না থাকে না, আমার একদম ভালো লাগে ভালো লাগে না আর কি। আর এই দেখো এখানে যে করে দিয়েছি, ও এখন খেতে বসে পড়েছে, ওকে খাবার দিয়ে দিয়েছি। ওরা যে মুডটা ঠিক নেই, কালকে রাতে খুব বকা খেয়েছে, সেই জন্য দুষ্টু হয়ে গেছে। যত বড় হচ্ছে না দুষ্টুমি বেড়ে যাচ্ছে, মানে কথা এখন তো এখনকার বাচ্চারা তো জানো কথা শোনে না, কিন্তু আমার ছেলে এতটা অবাধ্য নয়। হঠাৎ করে এই কদিন হলো এরম করছে, তার জন্য খুব বকাবকি করে হয়েছে, আমার কাছেও খেয়েছে, ওর বাবার কাছেও একটু আধটু খেয়েছে, ওই জন্য একটু চুপচাপ। আর আজকে না ভিডিওটা একটু ওলট পালট হয়ে গেছে, পরেরটা আগে দিয়ে দিয়েছি ক্লিপটা, আর পরে যেটা আগের ছিল ওটা পরে দিয়ে দিয়েছি। তো তা যাই হোক, আমার ছেলে ফ্রেশ হয়ে বা ঘরে চলে এসেছে, ওই জন্য ওকে একটু দেখিয়ে দিলাম। আর ওর মুখের কাছে কি একটা হয়েছে ঠোঁটে, সেটাই আমায় দেখাচ্ছে যে মা কি হয়েছে দেখো। আর এই যে মুডটা ঠিক নেই, তো যাই হোক এখন ফ্রেশ হয়ে এসছে, ওকে একটু মৌরি বাতাসার জল দিলাম, সেটাই খেলো। চোখ মুখ দেখতেই পাচ্ছ ফুলে আছে, কান্নাকাটি করেছে। আর এই যে চুলটা একটু আঁচড়ে দিলাম, চুলটা এত বড় হয়ে গেছে, এত ঘন চুল না ওর, এমনি চিরুনিতে চুল আঁচড়ানো যায় না, ওই জন্য আমার চিরুনিটাতে একটু চুল আঁচড়ে দিলাম। ওই যে ঠোঁটটা আমায় দেখাচ্ছে, দেখো কি হয়েছে কি হয়েছে। তো খাবারটা তো আগেই খেয়ে নিয়েছে দেখতে পেলে, কিন্তু আগে খায়নি, পরেই খেয়েছে। আমি ভিডিও ক্লিপটা আগে দিয়ে ফেলেছি। তো যাই হোক, আজ ব্রেকফাস্টেও খেয়েছে পরোটা আর সয়াবিনের তরকারি করে দিয়েছিলাম। ওর তো সয়াবিনের তরকারি খুব ফেভারিট, তো ওইটা দিয়ে খুব আনন্দ করে খেয়ে নিয়েছে। তারপরে আমি ঘরে টুকটাক কাজ করতে চলেই এসেছি। আর এই যে আমার মেডিসিন পড়েছিল এদিক ওদিক সেদিক, সেইগুলোকে গুছিয়ে ঠিক করে রাখছি। আর এইটা আমার মেডিসিন বক্স, এখানে আমার সমস্ত মেডিসিন আমার, ওর বাবার, এমনকি আমার ছেলেরও থাকে। তোমাদের সাথে আমি একটা নতুন টিপস শেয়ার করছি। দেখো আমার কড়াইটা তো দেখতেই পাচ্ছ কি অবস্থা, যাই হোক বাদ দাও। কড়াইটা আমার হাতের জন্যই এরম হয়ে গেছে, আমি হাতে জোর নেই আমার, আর হাতে প্রচণ্ড ব্যথা আমার, এত ভারী ভারী আমার ইঞ্জেকশান পড়েছে, যার জন্য হাতে না আমি নাড়তে পারি না। তো যাই হোক দেখো কড়াটা বসিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে, তার মধ্যে একটু জল আর একটু সার্ফে দিয়েছি, তাতে একটু বেকিং সোডা দিয়েছি। দিতে এই যে বেকিং সোডা যে ওই ময়লাটা আছে না, পুরো একদম সুন্দর করে তুলে নেবে। তারপর একটু হালকা হাতে স্কচ ব্রাইট দিয়ে ঘষতেই দেখো একদম পরিষ্কার হয়ে গেছে। এই টিপসটা যদি আমি অনেক আগে জানতাম তাহলে এটা ফলো করলে আমার কড়াটা আর এরম হতো না। তারপর দেখো অনেকগুলো বোতল আমি ধোয়া পরিষ্কার করে নিয়েছি ব্রাশ ফ্রাশ দিয়ে। নোংরা হয়েছিল বোতলগুলো, আর বোতলে গন্ধ ছাড়লে তো জল খাওয়া যায় না। আর আমার ছেলেকে ওইদিকে পড়াচ্ছে, আর আমি এখানে বোতল টোতল পরিষ্কার করে জল ভরতে বসে গেছি। এখন কিন্তু জল আমি খুব কমই ভরি, আমার ছেলেই ভরে, ওর এখন ভালো লাগছে, এখন মুড হয়েছে, তাই জন্য জলের বোতলগুলো ওই ভরে দেয়, তো একটা হেল্প হয়। আর এইখানে এখন ও পড়ছে বলে আমি বলছি তাহলে জল তো একটু নেই, তাহলে আমি জলের বোতলগুলো ভরে নিই। তোমাদের সাথে দেখো গল্প করতে করতে কিন্তু আমার অনেক কাজ হয়ে গেল। তারপর দেখো আমার কিন্তু সমস্ত বাসন কোসনও সব মাজা হয়ে গেছে। আর আমার বাসন দেখেছো তো প্রচুর পড়ে, ওর দিদিমণি এসেও বলে তোমার কেন এত বাসন পড়ে, তো আমি জানি না কেন পড়ে, আমার একটু মানে বাতিকও আছে বলতে পারো, এ এটা একটু নোংরা মেজে ফেলি, ওটা একটু এ এরম করে অনেকটা বাসন হয়ে যায়। তারপর সমস্ত কাজ ফাজ সারা হয়ে গেছে, অনেকক্ষণ পরেই এসেছি তোমাদের কাছে সামনে। দেখো এখন আমি স্নান সেরে চলে এসেছি, এসে একটু চুলটা আঁচড়ে নিলাম। আর আমার চুলটা একদম বারোটা বেজে গেছে, চুলটার অবস্থা ভীষণ খারাপ। তো যাই হোক চুলটাকে ব্যবস্থা করতে হবে আমায়। আর তারপর একটু টোনার মেখে নিলাম মুখে, মেখে একটু সিঁদুর পরবো, এই তো আমার সাজ। আর চুলটা ভাবছি একটু পার্লারে গিয়ে চুলটা ঠিক করে আসবো, অনেক দিন চুলটা ঠিক করা হয়নি, চুলটা এত নষ্ট হয়ে গেছে যে কি বলবো। তারপর যাই হোক আমি পুজো দিতে চলে এসেছি। আর আজকে একটু নতুন ফল, তো ওই জন্য একটু ঠাকুরকে আম দিচ্ছি আর দিয়ে পুজো করছি। আর আছে ফুল নেই জানো তো, ফুল না দিলে ঠাকুরের তাকটা আমার একদম ভালো লাগে না, কিন্তু কিছু করারও নেই, আমার তো আর গাছ নেই যে ফুল পাবো। আর রোজের রোজ তো আমি বাজারে গিয়ে ফুল আনতে পারি না, সম্ভবও না। তো যাই হোক আজকে ফুল কিছু নেই, যা ফুল ছিল শুকনো ওগুলো সব তুলে ফেলে দিয়েছি। তারপর পুজো দিয়ে নিলাম। আর এটা না আমি পড়ছি হনুমান চালিসা, আমি প্রতিদিন সকাল সন্ধ্যা পুজো দিই আর তখনই আমি হনুমান চালিসা পড়ি। হনুমান চালিসা পড়লে যেন আমার মনে একটা ভীষণ মানে শক্তি পাই। তো এটা বলতে পারো হয়তো আমার নিজের মনের মানে কি বলবো মানসিকতা, মনের ফিলিং, তো এটা কাউকে তো বোঝানো যায় না। তো যাই হোক হনুমান চালিসা পড়লে আমি ভীষণ শক্তি পাই। ঠাকুরের কাছে প্রার্থনা করে নিলাম, সব কথা তো ঠাকুরকেই জানানো যায় তাই কি না, সকলকে তো সব কথা বলা যায় না। একদম তোমাদের সাথে চলে এলাম ইভিনিংয়ে। ইভিনিংয়ে দেখো আমার আছে বিস্কিট আর লিকার চা। আমার ছেলেকে দিয়েছি বিস্কিট আর হরলিক্স, ও খাবে হরলিক্স, তাও একটু গ্যাঁই গুই করছিলো খাবো না খাবো না। তারপর রাতে ডিনার করতে চলে গেছি। ডিনারে তোমাদের সাথে আর রুটি তরকারিটা আমি শেয়ার করলাম না, শুধু একটু পায়েস করছিলাম আমার ছেলে আবদারে। আমার ছেলে বললো মা আমায় একটু পায়েস করে দেবে, তো আমায় এটা গতকাল বলেছিল, তো গতকাল আমি আনিয়ে রেখেছিলাম দুধটা, আজকে করেছি। ডিনারে এই যে দেখতেই পাচ্ছ রুটি আছে, আলুর তরকারি আছে, আর এদিকে আছে আমার ছেলের আবদারের পায়েস। তো যাই হোক আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার আগামীকাল তোমাদের সাথে দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে।